আসসালামু আলাইকুম, মায়া বাংলা BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটি কোনো মুরগি বিষয়ের কোনো ভিডিও না, এটি হচ্ছে শৌখিন খামারি যারা মূলত শখের বসে যারা বাড়িতে অল্প সংখ্যক করে শৌখিন মুরগি বা কোয়েল পাখি যারা মূলত লালন পালন করে থাকেন, তো আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য। আর আজকের এই ভিডিওতে শৌখিন কোয়েল পাখি নিয়ে আলোচনা করব, যারা মূলত শখের বসে বিভিন্ন জাতের কোয়েল পাখি লালন পালন করে থাকেন। তো আপনারা যারা শৌখিন কোয়েল পাখি নিতে চান, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিং কোয়েল পাখির বাচ্চা। আর যারা এই কিং কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে থাকবেন। একদমই স্বল্প মূল্যে আপনারা কিং কোয়েল পাখির বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে।